বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় কুমিল্লার মুরাদনগরের বড় মাদ্রাসায় দোয়ার আয়োজন করেছেন সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বুধবার সকাল 11টায় মুরাদনগর উপজেলা সদরের মুজাফফর উলুম মাদ্রাসায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন মুরাদনগরের পাঁচবারের সাবেক এমপি ও মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। প্রধান অতিথির বক্তব্যে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, শিক্ষার্থীদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা জালিম স্বৈরশাসকের কবল থেকে মুক্তি পেয়েছি। আমি আমার সকল শিক্ষার্থী ভাইদের প্রতি সম্মাননা জানাই। আহতদের সুস্থতা কামনা করছি। যারা শহীদ হলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা জালিম স্বৈরশাসক থেকে মুক্তি পেয়েছি। মুরাদনগরের দলমত নির্বিশেষে সকলেই আমাদের কাছে নিরাপদ। কেউ কারো ওপর হামলা করবেন না, কারো বাড়ি ঘর বা উপাসনালয়ে হামলা করবেন না। উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা জামায়াত ইসলামীর আমির মাওলানা ইলিয়াস, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদ, সদস্য সচিব মোল্লা মুজিবুল হক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, মুরাদনগর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ইউসুফ হাকিম সুহেল, যুগ্ম আহ্বায়ক শাহ আলম, নজরুল ইসলাম ও ফারুক সরকার মুজিব, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুহেল আহমেদ বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশার সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসিরুদ্দিন আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক উজ্জ্বল প্রমুখ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ও আন্দোলনে আহত ছাত্র জনতার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মুরাদনগর বড় মাদ্রাসার মোহতামিম ও হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য মুফতি আমজাদ হোসেন।
তোমার কাছে দোয়া করার জন্য, তোমার কাছে ভিক্ষা চাওয়ার জন্য আমরা সকল দল মত নির্বিশেষে সকল তৌহিদি জনতা আমরা একসাথে হয়েছি। আল্লাহ, আমরা তোমার কাছে ভিক্ষুকের মতো হাত বাড়িয়েছি। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, 15 বছরের, আল্লাহ, আল্লাহ, 15-20 বছরের ঝরা চোখের পানিগুলোর পুরস্কার তুমি আমাদেরকে দিয়েছো। আল্লাহ, মজলুমদের জুলুমের বদলা তুমি নিয়েছো। আল্লাহ, জালিমকে তুমি অপদস্থ করেছো। আল্লাহ, জালিমকে তুমি ছিন্ন ভিন্ন করেছো। তোমার শুকরিয়া আদায় করার কোনো ভাষা আমাদের নাই মাওলা। তোমার দয়ায় আমাদের এই বিজয় অর্জিত হয়েছে। আল্লাহ, আমাদের জীবনে যত শুকরিয়া আদায় করা সম্ভব, পৃথিবীর যত মাখলুক আছে সব মাখলুকের পরিমাণ, সমুদ্রের সমস্ত পানির পরিমাণ, তোমার সমস্ত মাখলুক থেকেও হাজার কোটি গুণ বেশি প্রশংসা আমরা তোমার করতেছি। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, জালিমদেরকে তাদের আঞ্জামে পৌঁছে দাও। আল্লাহ, জালিমদেরকে তুমি তাদের আঞ্জামে পৌঁছে দাও।